নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতার রান্নাঘরে আরেকটি দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজকে আমি দেখাবো ওলকপি দিয়ে হাঁসের ডিমের পোস্ত। প্রথমেই আমি একটা মশলা করে নেব, সেই জন্য নিয়ে নিলাম মিক্সিং জার। এতে একে একে দিয়ে দেবো রসুন, আদা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। এটা বেটে নিয়ে এখানে চায়ের চামচে 3 চামচ পোস্ত আছে, এই পোস্তটা আমি বেটে নেব। এবার আমি রান্নাটা শুরু করব, সেই জন্য গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেল ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি অল্প একটু লবণ ছিটিয়ে এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এই পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাকে আমি তুলে নিচ্ছি। এবার একে একে ভেজে নেব ওলকপি। ওলকপিটা আমি একটু এরকম লম্বা লম্বা করে কেটেছি, আপনাদের যেমন খুশি কাটতে পারেন, কাটার সাথে কোনো সম্পর্ক নেই। ওলকপি, আলু, ডিম সব ভেজে নেব। ওলকপিটা ভাজা হয়ে গেছে, ওলকপিও আমি তুলে নিচ্ছি। এবার আমি এই সেদ্ধ করে রাখা আলুটা ভেজে নেব। এটা ছাড়া হয়ে গেছে, ভিডিওটা ভুল হয়ে গেছে করতে, তাই মুখে বলে দিলাম। আলু ভেজে নিয়েছি, আলুটা আমি তুলে নিচ্ছি। দিয়ে দেব সেদ্ধ করে রাখা হাঁসের ডিম। ডিম ভেজে নিয়েছি, ডিমটাও আমি তুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, দেবো একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি রসুন আর আদা বাটা। এবার অল্প একটু কষে নেব। রসুনটা ভাজা হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর পোস্ত এটা বেটে রেখেছি, এটা দিয়ে দেবো। এটা কষা হতে হতে আমি যে পেঁয়াজটা বেরেস্তা করে নিলাম, এই পেঁয়াজটা আর একটা টমেটো আর একটা গোটা টমেটো আমি এই পেঁয়াজ বেরেস্তার সাথে বেটে নেব। এর মধ্যে দিয়ে দেবো এক মুঠ মটরশুঁটি।
দেবো অল্প হলুদ, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে পোস্তটা খুব ভালো করে ভেজে নেব। পোস্তটা খুব ভালো মতন ভাজা হয়ে গেছে, বেশ পোস্ত ভাজার একটা গন্ধ বেরিয়ে গেছে। দিয়ে দেব এই টমেটো আর ওই ভাজা পেঁয়াজ বাটা। মিক্সির বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটু ভালো মতন কষে নেব। এবার এই মশলার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। পোস্তটা কষানো হয়ে গেছে, পেঁয়াজ টমেটো সব কষে গেছে। এবার দিয়ে দেব এই চামচখানেক টক দই। গ্যাসটাকে সিম করে চামচখানেক টক দই। গ্যাসটাকে বাড়িয়ে দিলে কিন্তু টক দইটা ফেটে যাবে। এবার দিচ্ছি অল্প একটু চিনি, দিয়ে আর একটু কষে নেব। সব খুব ভালো করে কষে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো এই ভেজে রাখা ওলকপিটা। ওলকপিটা দিয়েও আর একটু কষিয়ে নেব। সঙ্গে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। দিয়ে খুব ভালো করে একটু কষে নেব। সব খুব ভালো করে কষে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে, একদম কষা কষা হয়ে গেছে। এবার দিয়ে দেব গরম জল। সঙ্গে দিয়ে দিচ্ছি ডিমগুলো। এবার বেশ করে ফুটতে দেব যতক্ষণ না ওলকপিটা সেদ্ধ হচ্ছে। ডিম আলু তো সেদ্ধই আছে, ওলকপি কিন্তু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, মারাত্মক গন্ধ বেরোচ্ছে, এত সুন্দর গন্ধ না, ভাজা পেঁয়াজের সাথে পোস্ত, ওহ অপূর্ব গন্ধ বেরোচ্ছে। এবার দিয়ে দেবো কিছু চেরা কাঁচা লঙ্কা আর দেবো অল্প একটু ধনে পাতা। ব্যাস, নেড়ে নিয়ে এবার গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দেব কম করে 10 মিনিট। এবার অল্প একটু পেঁয়াজ বেরেস্তা ওপর দিয়ে ছড়িয়ে, আমি একটা পেঁয়াজ বেটেছি আর একটা পেঁয়াজ বেরেস্তা রেখে দিয়েছি, আর একটু ফ্রেশ ধনে পাতা।
ব্যাস রেডি ওলকপি দিয়ে হাঁসের ডিমের পোস্ত। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। আর ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব, আর একটা ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।